নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আমি গ্রামের আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজ হচ্ছে তেরোই হালসাল, মানে বৈশাখ মাসের তেরো তারিখ। আর আজ আমাদের বাড়িতে কালী পূজা, আমার বাপিদের বাড়িতে। ভিডিওটা শুরু করছি আমাদের এখানে দামোদর নদী দিয়ে। আর আজ যেহেতু বাড়িতে পুজো, আমার বৌদিরা, আমার ভাইয়ের বউ, ভাইপো, ভাইজি সবাই নদীতে স্নান করতে এসেছে। দামোদর নদী থেকে আমাদের বাড়ি আসতে দশ বারো মিনিট টাইম লাগে। আর আজ যেহেতু বাড়িতে পুজো, তাই ওরা সবাই মিলে এখানে স্নান করতে এসেছে। আমাদের বাড়ির পুজোটা না প্রত্যেক বছর বৈশাখ মাসের তেরো তারিখই হয়, সেটা শনিবারই হোক আর মঙ্গলবারই হোক আর রবিবারই হোক, মানে যে কোনো বারই পড়ুক, ওই বারেতেই আমাদের বাড়ির পুজোটা হয়। এই পুজোটা না আমার দাদুর আমল থেকেই হয়। আমার দাদু যখন বেঁচে ছিলেন তখন থেকেই আমাদের বাড়িতে পুজোটা হয়। আর দাদু তো এখন বেঁচে নেই। আর তখন তো শনি মঙ্গলবার ধরেই তিন বছর হয়েছিল, তিন বছর করার কথা ছিল। আমাদের বাড়িতে একটা দুর্ঘটনা ঘটেছিল, তারপর থেকে পুজোটা হতো। আর তারপর ঠাকুর মানে আমার বড় মাকে দেখা দিয়েছিল যে আমি সেবা নেব রোজ। আর আমাদের বাড়ির যে ঠাকুরটা না, ওটা কিন্তু বিসর্জন হয় না, মানে বিসর্জন হয় এক বছর থাকার পর। এবছর নতুন ঠাকুর এসেছে, ওটা থাকবে। আবার যখন আগের বছর পুজো হবে সেই ঠাকুরটা বিসর্জন করবে, আর পুরানোটা নতুনটা থাকবে, পুরানোটাকে বিসর্জন করবে। বাড়িতে তো ঠাকুর আসে, পুরানো ঠাকুর বিসর্জন হয়, নতুন ঠাকুর থেকে যায়, ঠাকুরকে সেবা দেওয়া হয় রোজ। আর ঠাকুর তো খুবই জাগ্রত আমাদের। আর এটাও সেই বড় মাকে বলেছিল যে আমি যে কোনো দিন ধরবি না বৈশাখ মাসে, শুধু একটাই দিন থাকবে, তেরোই হালসাল বৈশাখ মাসে, ওই দিনটাতেই আমি বাড়িতে আসতে চাই নতুনভাবে। তারপর থেকেই আমাদের ওই তেরোই হালসাল বৈশাখ মাসের আমাদের বাড়িতে পুজো হয়, সেটা যেই বাড়ি হোক। আর এখানে দেখুন মালা গাঁথছে আমার বোন, ভাইজি, ভাইয়ের বউ, বৌদিরা সবাই মিলে। আর এই কাজটা তো আমার দিদি করতো প্রথমে, তারপর আমি করতাম, তারপরে এখন বোন, ভাইজি ওদের পালা, আবার ভাইয়ের বৌদি, বৌদিরা সবাই এসে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন দামোদর নদী যে দেখালাম, আমাদের এইখানে পুরো বন্যায় ভরে যায়। আর এখানে দেখুন এই যে সানগুলো ভেঙে গেছে দেখতে পাচ্ছেন, প্রত্যেক বছর বন্যা আসে। আর এই যে ঠাকুরের বেদিটা এত উঁচু পর্যন্ত করা আছে, ওখানকার পর্যন্ত কিন্তু জল উঠে যায়, ঠাকুরের পা ধুয়ে যায়, কোনো সময় শিব ঠাকুরের পেটটা ধুয়ে যায়। তারপর থেকে আমাদের মন্দিরটা পাকা করার এ হয়েছে যে এটা পাকা করে অনেকটা উঁচু করানো হবে, আর ঠাকুরটাও মতলব পাথরের বানানো হবে, সেই হিসাবে সে মন্দির হচ্ছে। এবছর ঠাকুর হওয়ার কথা ছিল না, পুজো হওয়ার কথা ছিল না, যে পুজোটা ঘটে পুজো হবে, কিন্তু বাড়িতে পুজো হয় প্রত্যেক বছর ঠাকুর আসে, সেই হিসাবে সবার ইচ্ছা হলো হঠাৎ করতেই কাল রাত্রিরে প্ল্যান হয়েছে যে ঠাকুরই নিয়ে আসা হবে। তারপর বায়না দিয়ে আসে, তারপর ঠাকুর পুজোর এখানে এখন জোগাড় হচ্ছে।
আর আমাদের বাড়িতে তো জল ঢোকে, এটা বড় মাদের বাড়ি, আর এটা অনেক দিনের পুরানো বাড়ি। বড় মাদের নতুন বাড়িও হয়েছে, ওদিকটাতে আছে। আর এগুলো হচ্ছে দাদুর আমলের বাড়ি। আর পুরানো বাড়ি তো নতুন বাড়ি তো হয়েছে, নতুন বাড়িরও ঘরের ভিতরে জল ঢুকে যায়, মানে দাদাদেরকে ওপরে থাকতে হয় বড় মাদেরকে। বড় মাদের বাড়িটাতে তো বেশি জল আসে। ওই যে ওইখানে দেখুন দুটো ইঁট আছে, দুটো ইঁটের কালার দেখুন, ওই অত দূর পর্যন্ত জল উঠে যায় ঘরের ভিতরে। যাই হোক, হঠাৎ করে পুজোটা হলেও বাচ্চারা তো খুব আনন্দ করছে। আর আমার দিদিদেরকেও ডেকেছিল, দু দিদিকেই, জেঠুর মেয়ে বড়দি, আমার দিদি, ওরা আসেনি, পিসুমণিকেও ডাকে, আর কেউই আসেনি। ও দিদিদেরও পুজো বাড়ি, অন্নপ্রাশন বাড়ি পড়ে গেছে, সে তো আগে থেকে সেখানে চলে গেছে। আর সকালেই সবাইকে নেমন্তন্নটা হয়েছে, ওরা তো আসেনি, কিন্তু বাড়ির লোক এরা সবাই আনন্দ করে নিচ্ছে। আর আমি তো এটাকে মিস করি প্রত্যেক বৎসরই আজকের দিনটা এলে, কিন্তু আজকের দিন আমিও বাইরে বেরিয়েছিলাম, মিস কম করেছি, কিন্তু তবুও আমাদের বাড়িতে পুজো হচ্ছে, সবাই ভিডিও কল করছে, ভিডিও করে পাঠাচ্ছে, তাই আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। পাড়ার লোকেদেরকে বলেছে, আর আমাদের তিন বাড়িতে আছেই। আর তার সঙ্গে এখানে দেখুন আমার দাদা রান্না করছে, জেঠুর ছোটো ছেলে ছোটদা রান্না করছে। আর রান্না বান্না তো হচ্ছে, সব কিছু আয়োজন করেইছে, খাওয়া দাওয়া দুপুরেও খাওয়া দাওয়া ছিল, এটা রাত্রিরে রান্না বান্না হচ্ছে। বন্যার জন্যে তো আমাদের এখানে অনেক প্রবলেম হয়। আর আমাদের বাড়িটা তবু ভিতরে, সেখানটা একটু উঁচু, আর বড় মাদের এখানে বাড়িটা নিয়ে মানে মাঠের দিকে, আর সেই হিসাবে বড় মাদের বাড়িটা অনেকটা নিচু, বড় মাদের বাড়িতে অনেকটাই জল ঢুকে যায়। আর এখানে সব কিছুই বড় মাদের অনেকটাই প্রবলেম হয়, আর ঠাকুরটারও প্রবলেম হয়, সেই হিসাবে একদম পাকাপোক্তভাবে করা হচ্ছে। আর দেখা যাক, সেটা হলেও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন দেখুন এখানে দাদা রান্না করে নিচ্ছে, সকাল সকাল রান্না বসিয়ে দিচ্ছে। আর পুজো হলে তো বাড়িতে আনন্দই। এখানে বাচ্চাগুলো দেখুন পাড়ার সবাইকে বলেছে, বক্সও করে ফেলেছে, জেনারেটারও লাগিয়ে ফেলেছে। আর এখানে আমার ভাইজিও নাচছে, আমাদের পুচকিটা এই যে সামনে লাল জামা পরাটা। আর ডাল সবজি তো হয়ে গেছে। আর এখানে এই যে পাশের বাড়ির বৌদিরা সব এসেছে, ময়দা মেখে দিচ্ছে। আর আমার ভাইজি আর বোন এখানে লুচি বেলছে দুজনে। এখানে তো সব কিছু দেখালাম, এবার চলুন মা তো এসে গেছে, আপনাদেরকে আমাদের মায়ের দর্শন করাই। সবাই একবার আমাদের কালী মায়ের দর্শন করে নিন আর বলে ফেলুন জয় মা কালীর জয়। মন্দিরটা তো ভাঙা হয়েছে বললাম, পাকাপোক্ত হবে। আর সেই হিসাবে ঠাকুরটা না, এটা দুতলা ঘর, মানে দাদুর আমলেরই ঘর, ওপরে নিয়ে চলে এসেছে। এখানেই এখন ঠাকুর মন্দিরটা সব কিছু আছে, আর উপর ঘরেই পুজো হচ্ছে। দাদুর আমলের ঘর মানে বুঝতেই পারছেন, আগেকার দিনে ইটের গাঁথুনি, আর নিচেটা কিন্তু মাটি দিয়ে। আর এখানে সবাই মিলে পুজোর জোগাড় করছে। আর এই ঘরটায় তো কেউ থাকে না, এখানে চাষের জিনিসপত্র থাকে সব কিছু। এখন তো এটা ঠাকুর ঘর হয়ে গেছে। এদিকে পুজোর জোগাড় চালু হয়ে গেছে, ওদিকে ঢাকও বাজছে, আর পুজোটাও হবে। চলুন সবাই মিলে একটু পুজোটা দেখে নিই। আমিও তো দূর থেকে দেখবো, আর আপনারাও আমার সঙ্গে আমাদের বাড়ির পুজোটা দেখে নিন।
কিছু কি সব নেম রয়েছে, কিছু কেউ
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা
রাহুল না রোহিতকে একে বাবু।
আঠাশ না একশো আটটা কত করে করেছিস? একশো আটটা, ঠিক আছে।
হয়ে গেল।
এটা এটা কাউকে।
পুজোটা তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন কি সুন্দর লাগছে মাকে। আর আগের বছরের যে ঠাকুর সেটা তো আপনাদেরকে দেখাতে পারলাম না, এবছর বন্যাটা তো অনেকটা এসেছিলো, তাই ঠাকুর বিসর্জন দিয়ে দিয়েছিল। আর ঠাকুরের ঘট যে ছিল ওই ঘটেতেই সেবা হতো। আর এই ঠাকুর তো বিসর্জন হবে না। আর কেমন লাগলো আমাদের বাড়ির পুজো? আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।